ভাই, ভিডিওটা ধাক্কা দিবেন না, খুবই গুরুত্বপূর্ণ কথা। অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন, আর কথাগুলো ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
আমি মনে করি যে এনসিপি, আমাদের জাতীয় যুব শক্তি এবং আমাদের অভ্যুত্থানের যারা ছাত্র সংসদের যোদ্ধারা আছেন, আমাদের যে কার্যক্রম, অবস্থা সবকিছু মোটামুটি একই সূত্রে গাঁথা। সেই জায়গা থেকে আমরা নতুন আরেকটা সময়ের দিকে যাচ্ছি, যেই সময়ে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যারা আমাদের অভ্যুত্থানের রাজপথের সহযোদ্ধা ছিলেন তাদেরকে নিয়ে আমরা নতুন আরেকটা অগ্রযাত্রার দিকে যাচ্ছি। এখানে আপনারা যারা উপস্থিত আছেন, আমি বিশ্বাস করি আপনারাই বাংলাদেশের নিজ নিজ জেলার নাহিদ ইসলাম এবং হাসনাত আব্দুল্লাহ। সো আপনাদেরকে একই সূত্রে গেঁথে আগামীতে আমাদের পথ চলাটাকে আরো মসৃণ করা অনেক বেশি জরুরি। আমাদের সাংগঠনিক জায়গা থেকে সেক্ষেত্রে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে।